বড় বাজার বড় মাছের জন্য বিখ্যাত। আর এই বাজারটি হচ্ছে কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর পাড়ে। প্রতিদিন সকালবেলা এখানের মধ্যে প্রচুর পরিমাণে হাওরের বা নদীর বড় বড় মাছ এখানে পাওয়া যায়। শহরে যারা বসবাস করে স্থানীয় বাসিন্দারা, তারা মূলত এখান থেকে বড় বড় মাছ কিনে নিয়ে যায়। ভিডিওতে বড় বাজারের বড় বড় মাছের দৃশ্য এক্সপ্লোর করা হবে। যারা হাওর অঞ্চল বা বাটি অঞ্চলের বড় মাছের বাজার দেখেন নাই, অবশ্যই এই ভিডিওতে দেখতে পাবেন। এখানের মধ্যে সব ধরনেরই হাওরের বড় বড় মাছ দেখতে পাবেন। এর মধ্যে অন্যতম হচ্ছে বোয়াল মাছ, পাবদা মাছ, এখানের মধ্যে রয়েছে কাতলা মাছ, গাগট মাছ ইত্যাদি মাছ। তবে হাওরের অনেক সুস্বাদু চিংড়ি মাছও এখানে পাওয়া যায়। তবে কিছু চিংড়ি এখনও খুলনা অঞ্চল থেকে তারা এখানে নিয়ে আসে বিক্রির জন্য। কিশোরগঞ্জ শহরে বেশ কয়েকটি বড় বাজারের মধ্যে এটি হচ্ছে অন্যতম বড় মাছের বাজার। তাই এখানে সকাল থেকে মানুষের উপচে পড়া ভিড় থাকে।
ইটা বাজার
আর এই বাজারটি হচ্ছে বড় মাছের জন্য বিখ্যাত। পাশাপাশি হাওরের মাছ, বিলের মাছ পাওয়া যায়। এক একটা মাছ পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি হয়ে থাকে। এটা হচ্ছে কালিয়ারা মাছ, এটা হচ্ছে নদীর পাঙ্গাস,
এটা হলো মাসুল মাছ নদী,
এটা হচ্ছে মাসুল মাছ নদীর। ওজন কত?
ওজন আছে সাত কেজির উপরে।
মানে ফুল মাছটা কত টাকা বিক্রি করবেন?
ফুল মাছটা এটা তো আপনার নিশ্চয়তা নাই, কাঁচামালের কোনো নিশ্চয়তা নাই।
মানে কেজি কত বিক্রি করেন মাছের?
কেজি শেষ নাই, সাতশো বেশি, ছয়শো বেশি।
এখানের যে মাছগুলো অনেক বড় বড়, আর এই মাছগুলো দেখতে বেশ ভালো লাগে।
আসেন আসেন, বাসা মাছ, চিংড়ি মাছ,
মাছগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা ইটনা নদী, ইটনা মিঠা নষ্ট গ্রামে।
ইটনা।
এটা হলো মাসুল মাছ, এটা বাঁশ মাছ, বাসা মাছ, চিংড়ি মাছ, ইচা মাছ, পারবো মাছ, চাইপা মাছ, লাসো মাছ, টাকি মাছ, চিকনা মাছ আছে।
এগুলো কি জেলেরা ধরে না জাইলারা ধরে? এরা কাছ থেকে কিনে নিয়ে আসেন। এই মাছগুলো যদি বিক্রি না করতে পারেন তারপর কোন বাজারে নিয়ে যান? পুরান বাজার।
ওইদিকে আরো অনেক মাছওয়ালা রয়েছে, আমি তাদেরও মাছগুলো দেখাই। আর এই বাজারে কিচির মিচিরটা অতিরিক্ত। মাছগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা বালিও লাগছে।
বালিহোলা। আপনার বড় মাছটা কয় কেজি ওজনের?
দশ কেজি। দশ কেজি, দশ কেজি ওজন বড় ভাই।
দশ কেজি। দাম কত টাকা চাইছেন?
দাম চাই চারশো পঞ্চাশ টাকা কেজি, আর চারশো টাকা কেজি হলে বিক্রি করি।
চারশো টাকা কেজি। টোটাল মাছটার দাম কত?
টোটাল মাছটা দশ কেজি হলে চার হাজার টাকা দাম।
এটা কি মাসুল মাছ? এই বাজারের মধ্যে আজকের মনে হয় সবচেয়ে বড় এই মাসুল মাছটি। আজকের জন্য বড় না? এখানে শিং শিং মাছও রয়েছে। কাকা, চিংড়ি মাছের কেজি কত? কোনটা কত?
বারোশো, এক হাজার, আটশো।
এই চিংড়ি মাছগুলো কোথায় থেকে আসে?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। বড় ভাই ভালো আছেন? আপনার মাছ কালেকশন তো অনেক বড় বড়, কোথায় থেকে এই মাছগুলো নিয়ে আসছেন?
এটা হলো মিঠা বড়ই বাড়ি, মিঠা মানি মাছ।
মিঠা পানির হাওরের।
হাওড়ে।
তো প্রতিদিনই মাছগুলো নিয়ে আসেন?
প্রতিদিনই ভাই।
তো ব্যবসা কেমন হয়?
ভালোই ভাই।
এগুলো মনে হয় চাষের।
এটা হলো ফুসকুনি মাছ, এটা হলো ফুসকুনি মাছ। আপু সাত ভাই।
এদিকে আছে অনেক ধরনের মাছ, আর এখানে মাছটা বেশ সুন্দর দেখতে। আপনার এটা শীতল মাছ না? এটা হচ্ছে শীতল মাছ, আর মাছটা বেশ বড়। কত কেজি ওজন হবে?
সাত কেজি।
সাত কেজি। দাম কত টাকা চাইছেন?
দাম আমরা বারোশো পঞ্চাশ
কেজি না টোটাল? কেজি। গাগট মাছটা কত টাকা, মানে কয় কেজি আছে?
তারপরটাই চার কেজির উপরে,
পার কেজি কত বিক্রি করেন?
এই পনেরোশো ষোলোশো।
এক কেজি দাম বেশি হয়ে যাবে না? এই মাছগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
বালিকলা।
সব বালিখোলা, ওইদিকে বেশি মাছ পাওয়া যায়।
কিশোরগঞ্জের বড় বাজারে, এই বাজারে অনেক বড় বড় মাছের কালেকশন রয়েছে। এখানে ব্যবসায়ীদের সাথে কথা বললাম, তারা আশেপাশের নদী বা হাওর থেকে এই মাছগুলো নিয়ে আসে। তবে এখন আমি জানবো যারা ক্রেতা এখানে মাছ কিনতে আসে তাদেরও অনুভূতিটা জানবো, এখানে আসলে মাছের দামটা কেমন। এই বাজারে মাছ কেনা কতটা চিপ বা কম টাকা কেনা যায় কিনা?
না, অন্যান্য বাজারের তুলনায় এখানে মাছ অনেকটা সস্তা পাওয়া যায়, কারণ এখানে সকালবেলা যে মাছগুলো আসে হাওড় এলাকা থেকে ম্যাক্সিমাম এই মাছগুলো আসে।
সস্তা।
সুতরাং জি জি না, এই এখানে এই বাজারে কোনো কমপ্লেন, আমরা এই বাজার থেকে প্রায় সময় মাছ
তো আপনারা কম টাকায় কিনে খেতে পারে। তো আপনি কি ছোট মাছের প্রতি বেশি ইন্টারেস্টেড না বড় মাছের প্রতি?
ছোট ছোট মাছই নেই এখান থেকে বেশিরভাগ। তারপর বড় মাছও পাওয়া যায়, হাওরের বড় মাছও পাওয়া যায় এখানে।
এই বাজারে মাছ কিনতে কেমন? মানে
বাজারে মাছের দর তো স্বাভাবিক মনে হচ্ছে। আর হলো এই আমাদের এই কিশোরগঞ্জ এই বড় বাজারে মানে অত্র অঞ্চলের যত ভালো ভালো মাছ আছে, ধরেন যত আড়তদারে যত মাছ আছে সব মাছই পাওয়া যায়। মানে আপনার দাম কম বেশি হইতে পারে, কিন্তু মাছ কিনে শান্তি পাওয়া যায় এখানে, হলো এই অবস্থা।
মানে আপনারা বড় মাছ কেনার জন্য এই বাজারে আসেন?
বড় মাছ ধরেন, তারপরে দেশীয় প্রজাতির বড় মাছ, ছোট মাছ, এখানে সবকিছু এখানে মোটামুটি ভালো পাওয়া যায়, এই জন্য আসে।
বাজারের মধ্যে আসলে এমন মাছ বানিয়ে তারা দেয়। আর এই সার্ভিসটা এখন বড় বড় মাছ বাজারে পাওয়া যায়। আজকে আমি যেখানে আছি এটি হচ্ছে কিশোরগঞ্জের বড় বাজার, আর এই বাজারে প্রচুর বড় মাছ পাওয়া যায়। আমি জানবো যারা মাছ কেটে দেয় পার কেজি বা প্রতি মাছের দাম কত টাকা নেয়। আর যারা কিশোরগঞ্জে আসবেন বড় বাজারে অবশ্যই আসতে পারেন। আপনার যদি বড় বড় মাছ কেনার ইচ্ছে থাকে বা আগ্রহ থাকে, হাওরের মাছ টাটকা সতেজ বা তাজা মাছ এখান থেকে কিনতে পারবেন। এই পেশাটা খুবই জনপ্রিয় হচ্ছে বাজারগুলোতে, আর ঘরে বোঝা যায়। আর মাছগুলো যে বড় বড় টুকরা করে দেয়, এর একটা স্পেশাল কারণ হচ্ছে একটা মাছের পাঁচ কেজি সাত কেজি ওজন হয়। এগুলো ঘরে যারা থাকে তারা কিন্তু এগুলো কাটতে পারে না বা হাত কাটার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু এখান থেকে মাছ কাটিয়ে নেয়।
বড় বাজার ঘুরলাম, বড় বড় মাছের দেখা মিলল। আর বাজারটা ঘোরার পর আমার কাছে খুব ভালো লেগেছে। নিত্য নতুন এমন বাজারের ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি হাওর ঘুরি, শহর ঘুরি, দেখি বাংলার অপরূপ সৌন্দর্য।